এই যে জায়গায় বসে আছি এই জায়গার মধ্যে এই বাবুর্চি জানাচ্ছেন আজকে সকালে এদেরকে দেওয়ার কথা ছিল খিচুড়ি রুটিন অনুযায়ী, কিন্তু আমাদের জিনিসপত্র না থাকার কারণে আমরা ওদেরকে দিয়েছি মুড়ি আর চা। এবং একই সাথে এটাও জানাচ্ছেন আগামীকালকে পরশু এই অসহায় মানুষগুলো কী খাবে, আমরা স্টাফগুলো কী খাবো আমরা জানি না। এই একটা হতাশতা বাংলাদেশের লাখো মানুষকে স্পর্শ করেছে। তার মধ্যে আমি এই এই বান্ধব একজন একজন মানুষ, ক্ষুদ্র মানুষ। তো আমরা তারপর চিন্তা করছিলাম এদেরকে কিছু আহার আহার কীভাবে অ্যারেঞ্জমেন্ট করা যায়। আমরা এই খবর নিতে গিয়ে দেখলাম ডিবি প্রধান হারুন স্যার এই বিষয়ে খুবই কনসার্ন। উনি সাথে সাথে আমাদের যাবতীয় অতীত কর্মকাণ্ড দেখে ইনস্ট্যান্ট অর্ডার দিলেন, আগে এই মুহূর্তে ওদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে ফেলেন আপনারা, চিকিৎসাটা যাতে কোনো ব্যাঘাত না ঘটে। এই সেই অনুমোদন ক্রমেই গত পাঁচ তারিখে আমরা এখানে আসি এবং এসে আলহামদুলিল্লাহ ওদের দৈনন্দিন যে বাজার সাজার যেগুলো খাবার দাবার শর্টেজ ছিল ওগুলো আমরা কিনে দিয়েছি। বাচ্চাদের দুধ, ওই প্যাম্পার্স, ডিম টিম যেগুলো দরকার ছিল ওগুলো আমরা কিনে দিয়েছি। পরবর্তী দিন দেখলাম ইলেকট্রিকের মিটারের বিদ্যুৎ নাই, গ্যাস নাই, তো এগুলো আবার আবার ইলেকট্রিক মিটার, বিদ্যুৎ এবং যে সমস্ত গ্যাসগুলো রয়েছে ওগুলো আমরা দিয়ে দিয়েছি। একই সাথে আমরা পাঁচ তারিখ কিন্তু সন্ধ্যাবেলায় এই মিরপুরের কাজ সেরে আমি গিয়েছিলাম সশরীরে সাভারে। সাভারে গিয়ে সেখানেও যা যা দরকার ওগুলো আমরা আলহামদুলিল্লাহ কিনে দিয়েছি। যার কারণে আপনারা হয়তো এখন দেখছেন সরজমিনে এখন রোগীদের আর কোনো কিছু খাওয়া দাওয়ার অভাব নাই এবং চিকিৎসারও কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। ফান্ডে হয়তো টাকা আছে, কিন্তু ফান্ডের সিগনেটরি যেহেতু নাই বর্তমানে, সুতরাং ফান্ড থেকে টাকাটা তো উত্তোলন করার ক্ষমতা নাই। ওদের স্টোরে যা অল্প স্বল্প খাবার আছে সেই খাবারগুলো দিয়ে তারা কিন্তু চলতেছিল। দৈনন্দিন মাছ, মুরগি অথবা তরকারি, সবজিগুলো তো তারা নিয়মিত কিনতো, ক্যাশ টাকা দিয়ে কিনতো। ওই ক্যাশ টাকাটা কিন্তু তাদের কাছে নাই। বিদ্যুতের মিটারের ওই যে প্রিপেড মিটার, কার্ড শেষ হয়ে গেলে এটা তো প্রিপেডে এটা ঢুকাইতে হবে, গ্যাসের মিটার এটা প্রিপেড, গ্যাস ঢুকাইতে হবে, এগুলো তো ওদের কাছে নাই। এই কারণেই মূলত সংকটটা সৃষ্টি হয়েছে আর কি। আমরা যখন পাঁচ তারিখ এসেছিলাম এখানে আমরা পেশেন্ট পেয়েছি উনিশ জন, বয়স্ক মা বাবা, বাচ্চা পেয়েছি পাঁচজন, এই চব্বিশ জন ছিল। আমরা একজনকে ইতিমধ্যে ওনার ওনার মা আসছে, স্বজন আসছে, ওই ভাইটাকে আমরা ওনাকে উঠিয়ে দিয়েছি। এই মুহূর্তে মিরপুরে অবস্থান করতেছে টোটাল রোগীর সংখ্যা হচ্ছে তেইশ জন। এবং এখানে আমি প্রথম দিন স্টাফ পেয়েছিলাম, প্রথম দিন স্টাফ পেয়েছিলাম পনেরো জন, কারণ অনেকগুলো স্টাফ বাইরে ছিল, তারা একটু দুশ্চিন্তা ছিল। তো আমরা এসে সবার সাথে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে যখন কাজ শুরু করেছি, তারা আবার পুনরায় কিন্তু কর্মে ফেরত আসা শুরু করেছে। আজকে এখানে স্টাফ সমস্ত একত্রিশ জন, মিরপুরে তেইশ জন রোগী, একত্রিশ জন স্টাফ, টোটাল প্রায় চলে আসছে সবাই, একজন দুজন ছাড়া। আর ওইদিকে সাভারের মধ্যে একশো পাঁচ জন হচ্ছে বয়স্ক মা বাবা, তারপরে বাচ্চা রয়েছে আঠাশ জন, একশো তেত্রিশ জন স্টাফ ওই দিন ছিল চল্লিশ জন, এখন দুই চারজন হয়তো বাড়ছে, যারা বাইরে ছিল মোটামুটি চলে আসছে আর কি। রাস্তার পাশে একজন রোগী মারা যাচ্ছে, এই মুহূর্তে আমি যদি পরিকল্পনা করতে যাই রোগীকে বাঁচাতে পারবো না। এই মুহূর্তে তাকে জরুরি খাবার দাবার দিতে হবে, চিকিৎসা দিতে হবে। এই মুহূর্তে হাতে কাছে যা আছে তা নিয়ে কিন্তু ঝাঁপায় পড়তে হবে। আমরা ওই ধরনের কোনো পরিকল্পনা ছাড়াই বিসমিল্লাহ বলে ঝাঁপায় পড়েছিলাম। আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা খাওয়াবেন কতদিন খাওয়াবেন, আমরা তখনই একটা উত্তর দিয়েছিলাম, খাওয়ানোর মালিক আমরা না, খাওয়ানোর মালিক হচ্ছে আল্লাহ। এই মানুষগুলোকে আল্লাহ তাআলা এতদিন খাওয়াইছেন, বাকি জীবনটা ওদেরকে আল্লাহ তাআলা কিন্তু ক্ষুধার্ত রাখবেন না ইনশাআল্লাহ। সে আল্লাহর উপর বিশ্বাস করে ভরসা করে আমরা কিন্তু কাজ শুরু করে দিয়েছি এবং এইগুলো পর্যন্ত এইভাবে চলতেছে আর কি। মিল্টন সমাদ্দারের উনি যতদিন আসবেন না, অথবা যেহেতু এই প্রতিষ্ঠানটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে রয়েছে, এটার মূল হর্তাকর্তা তো ওনারা রয়েছেন, ওনারা কোনো একটা সিদ্ধান্ত দেওয়ার আগ পর্যন্ত, তাহলে যেহেতু দায়িত্বটা আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে এসেছে এবং ডিবি প্রধান হারুন স্যার পুরো টিমটা যেহেতু কনসার্ন, আসলে ওনারা তো না পুরো বাংলাদেশে মানবিক সবগুলো মানুষই কনসার্ন এই বিষয় নিয়ে, যাতে এই অসহায় মানুষগুলো অন্তত খাবার দাবার চিকিৎসার কোনো সমস্যা না পড়ুক। তো আমরা বিসমিল্লাহ করে চলতেছে আর কি কোনো অবস্থায়। একটা নির্দিষ্ট সিদ্ধান্ত আসলে সাথে সাথে আমরা সুন্দর করে হস্তান্তর করে দেবো ইনশাআল্লাহ।
সো দর্শক শ্রোতা, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।